আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসার খরচ নির্ভর করবে দুটি বিষয়ের উপর: সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি: হাঙ্গেরির দীর্ঘমেয়াদী কাজের ভিসার জন্য সরকারি ফি সাধারণত ১১০ ইউরো হয়ে থাকে। এটি প্রায় বাংলা টাকায় ১২,৮০০ টাকার সমান। এটি সাধারণত ডি ভিসা হয়ে থাকে। ওয়ার্ক পারমিট ফি: হাঙ্গেরিতে কাজের ওয়ার্ক পারমিট নেওয়া বাধ্যতামূলক। এর ফি নির্ভর করে কাজের ধরন এবং চুক্তির মেয়াদের উপর। সাধারণত এই ফি প্রায় ১০,০০০ HUF, অর্থাৎ ইউএফ থেকে ২০,০০০ HUF, যা বাংলা টাকায় প্রায় ৩,০০০ টাকা থেকে শুরু করে ৬,০০০ টাকার সমান। অন্যান্য প্রশাসনিক ফি, বায়োমেট্রিক এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত বেশ কিছু টাকা লাগবে। এজেন্সি ফি: আপনারা যদি হাঙ্গেরিতে এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনাদের কাছ থেকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য ৮ লক্ষ টাকা থেকে শুরু করে ১৫ লক্ষ টাকা পর্যন্ত নিবে। এটি এজেন্সির পরিষেবা যেমন নিয়োগকর্তার সাথে যোগাযোগ, নোটারি, অনুবাদ, ডকুমেন্ট প্রসেসিং এ সকল বিষয়ের উপর নির্ভর করে কম বা বেশি হয়ে থাকে। অন্যান্য সম্ভাব্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, এ সকলের জন্য বেশ কিছু টাকা খরচ পড়বে। বিমান ভাড়া খরচ: বাংলাদেশ থেকে হাঙ্গেরির বিমান ভাড়া সাধারণত ৫০,০০০ টাকা থেকে শুরু করে ৮০,০০০ টাকার মতো পড়ে। কিছু ক্ষেত্রে এর থেকে একটু বেশি পড়তে পারে। এটি নির্ভর করবে এয়ারলাইন্স, টিকিট কত কাটা হয়েছে, ভ্রমণের সময়, এ সকল বিষয়ের উপর। প্রিয় দর্শক, টোটাল হিসেব করলে আপনারা যদি এজেন্সির মাধ্যমে আবেদন করেন, এক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসার জন্য ৮ লক্ষ টাকা থেকে শুরু করে ১৫ লক্ষ টাকার মতো পড়বে। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আবেদনটি অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে করার চেষ্টা করবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.